প্রিয় ছাত্রছাত্রীরা, আমার ইউটিউব চ্যানেল কালি-কলম-মন, এখানে তোমাদের সবার রইল সাদর আমন্ত্রণ। তোমরা সর্বদা আমার এই ইউটিউব চ্যানেলে আসো এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। ছাত্রছাত্রীরা, আজকে আমি আমার ভিডিওটিতে নিয়ে এসেছি পুঁইমাচা গল্পের MCQ পর্বের দ্বিতীয় পর্ব। হ্যাঁ, এই প্রশ্নগুলো, প্রথম পর্বের প্রশ্নগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আশা করি দ্বিতীয় পর্বের প্রশ্নগুলো তোমাদের খুবই ভালো লাগবে এবং কাজে আসবে। যদি প্রশ্নগুলো তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও এবং কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল নোটিফিকেশানটিকে অন করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। পুঁইমাচা MCQ 2, অর্থাৎ পুঁইমাচা গল্পের MCQ দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের প্রশ্নগুলো আশা করি তোমাদের ভালো লেগেছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো দ্বিতীয় পর্ব শুরু করি। তুমি তেল মেখে বুঝি ছোবে না, উদ্দিষ্ট ব্যক্তি কী ছোবে না? ঠাকুরঘর, বাসন কোসন, ঘটি বাটি, কাপড় চোপড়। সঠিক উত্তর ঘটি বাটি। বরজপোতার বনে দিন দুপুরে লুকিয়ে থাকে ভূত, পেতনি, সিংহ, বাঘ। সঠিক উত্তর বাঘ। ক্ষীর তৈরি করছিল অন্নপূর্ণা, গয়াবুড়ি, রাঙা দিদি, সহায় হরি। সঠিক উত্তর রাঙা দিদি। ক্ষীর না হলে হয় না, পুরপিঠে, পাটিসাপটা, পায়েস, মুগতক্তি। সঠিক উত্তর পাটিসাপটা। অন্নপূর্ণা ক্ষেন্তির পিঠে ভাঙবে বলেছিল, অন্নপূর্ণা ক্ষেন্তির পিঠে ভাঙবে বলেছিল কাঠের চেলা, বেত, কঞ্চি, লাঠি। সঠিক উত্তর কাঠের চেলা। ছিঁড়ে যাওয়ার পর ক্ষেন্তির জামাতে অনেকবার করা হয়েছে সেলাই, আয়রন, রিফু, টাঁকি। সঠিক উত্তর রিফু। রাঙাদিদের বাড়িতে হয়েছে পায়েস, ঝোলপুলি, মুগতক্তি হবে, এটা মুগতক্তি হবে, তক্তি হয়ে গেছে, সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। অন্নপূর্ণা একটুখানি গলা তুলে হাতের পাঁচটি আঙুল দিয়ে রচনা করেছিল সিঙ্গাড়া, পুরপিঠে, একটি বিশেষ মুদ্রা, এক বিশেষ ধরনের পিঠে। সঠিক উত্তর একটি বিশেষ মুদ্রা। ক্ষেন্তি কুরনির নিচে পেতেছিল কলাপাতা, ত্রিপল, কচুপাতা, কাগজ। সঠিক উত্তর কলাপাতা। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য নিতে অস্বীকৃত হয়েছিল কেন? কারণ সে যেখানে সেখানে বসে, বনে বাদাড়ে ঘুরে ফেরে, কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত ও সূচি নয়। সবগুলোই ঠিক। সঠিক উত্তর সবগুলোই ঠিক। জেঠাইমারা অনেকখানি দুধ নিয়েছে কথাটি বলেছে ক্ষেন্তি, পুঁটি, রাধি, অন্নপূর্ণা। সঠিক উত্তর পুঁটি।
ভাঙা পাঁচিলের ধারে কোন কোন গাছের জঙ্গল হয়েছিল? ফণিমনসা ও কন্টিকারি, পাথরকুচি ও কন্টিকারি, আকাশমণি ও কন্টিকারি, ধনচে ও কন্টিকারি। সঠিক উত্তর পাথরকুচি ও কন্টিকারি। অন্নপূর্ণার কথায় বরজপোতার বন হল নির্জন, বিজন, একগোলা বিজন, শুনশান। সঠিক উত্তর একগোলা বিজন। পৌষ সংক্রান্তির দিন অন্নপূর্ণা কখন চালের গুঁড়া চটকাতে ছিলেন? দুপুরবেলা, সকালবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা। সঠিক উত্তর সন্ধ্যাবেলা। ক্ষেন্তি তার জামা রাখত আলমারিতে, শোকেসে, টিনের তোরঙ্গে, আলনায়। সঠিক উত্তর টিনের তোরঙ্গে। ক্ষেন্তি ভাঙা ঝুড়িতে করে কুড়িয়েছিল আম, কাঁকড়া, গোবর, ঘুঁটে। সঠিক উত্তর গোবর। সহায়হরি কিসের বাটি নিয়ে খিড়কি দুয়ার দিয়ে চলে গেলেন? সঠিক উত্তর অপশানগুলো হলো কাঁসার বাটি, পাথর বাটি, চীনামাটির বাটি, কাচের বাটি। সঠিক উত্তর কাঁসার বাটি। ক্ষেন্তি কাকে নিয়ে মহা উৎসাহে তরকারির আওলাদ করবার আয়োজন করছে? মাকে, মেজ বোনকে, ছোট বোনকে, বাবাকে। সঠিক উত্তর ছোট বোনকে। রাসের মেলা হয়েছিল কিসমত নাড়াজোলে, হরিপুরে, শ্যামপুরে, চকরাজপুরে। সঠিক উত্তর হরিপুরে। সহায়হরি দিন কাটায় তাস খেলে, আড্ডা মেরে, গল্পগুজব করে, মাছ ধরে ও রস খেয়ে। সঠিক উত্তর মাছ ধরে ও রস খেয়ে। ভদ্রলোকের গাঁয়ে বাস করা যায় না। পুঁইশাক খেলে, পূজারি হলে, বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে কাটালে, সমত্ত মেয়ের বিয়ে না দিলে। সঠিক উত্তর বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে কাটালে। রাগের মাথায় অন্নপূর্ণা ক্ষেন্তির কোন সম্পর্কের কথা উল্লেখ করেছেন? স্বামী, ভাসুর, দেবর, শ্বশুর। সঠিক উত্তর শ্বশুর। সহায়হরির ছোট মেয়ের নাম পুঁটি, রাধি, ক্ষেন্তি, পুটি। সঠিক উত্তর রাধি। ক্ষেন্তির জন্য সহায়হরি কালো সার্জের জামাটি কত মূল্য দিয়ে কিনেছিলেন? 2.5 টাকা, 1 পয়সা, 4 পয়সা, 2 পয়সা। সঠিক উত্তর 1 পয়সা। এই সরি, এটা 1 পয়সা হবে না, 2.5 টাকা হবে। এটা 2.5 টাকা দিয়ে কিনেছিল। ক্ষেন্তি নারকেল কুড়েছিল এক বাটি, এক মগ, এক চামচ, এক থালা। সঠিক উত্তর এক থালা। তাহাকে বর্তমান পদে নিযুক্ত করিয়াছেন কাকে, কোন পদে? সহায়হরিকে পূজারীর পদে, অন্নপূর্ণাকে রাঁধুনির পদে, ক্ষেন্তিকে কুরুনির পদে, পুঁটিকে তেল আনার পদে। সঠিক উত্তর খুন্তিকে, এই খুন্তি বলছি সরি, ক্ষেন্তিকে কুরুনির পদে। ন্যাকামি করতে হয় অন্য সময় করো। কে ন্যাকামি করছে? সহায়হরি, পুঁটি, রাধি, রাঙা দিদি। সঠিক উত্তর সহায়হরি অন্নপূর্ণার সঙ্গে ন্যাকামি করছে। সেই ভয়ে চুপ করিয়া রহিল। ভয়টা কিসের? পাছে মা বকে, পাছে বাবা বকে, পিঠে যদি শেষ হয়ে যায়, বোনেরা যদি সব খেয়ে নেয়। সঠিক উত্তর পাছে মা বকে।
জামাটি তাহার গায়ে হয় না কারণ জামাটা খাটো, স্বাস্থ্যোন্নতি, ছেঁড়া, রিফু করা। সঠিক উত্তর স্বাস্থ্যোন্নতি। সহায়হরি মেজ মেয়ের নাম ক্ষেন্তি, রাধি, পুঁটি, অঙ্কন। সঠিক উত্তর পুঁটি। অন্নপূর্ণা উনুনে বসিয়েছিল খোলা, হাঁড়ি, কড়াই, প্রেসার কুকার। সঠিক উত্তর খোলা। কি হয়েছে বসে রইলে যে? উদ্দিষ্ট ব্যক্তি বসে বসে কি করছিল? তামাক খাচ্ছিল, চুল বাঁধছিল, পিঠে তৈরি করছিল, নারকেল তেল মাখছিল। সঠিক উত্তর নারকেল তেল মাখছিল। ব্রাহ্মণদের মধ্যে নিমন্ত্রিত ছিল সুরেশ কাকা, সহায়হরি, তিনুর বাবা। প্রথম ও দ্বিতীয় তৃতীয় ঠিক, অর্থাৎ প্রথম বলতে সুরেশ কাকা ও তিনুর বাবা ঠিক। সঠিক উত্তর প্রথম ও তৃতীয় ঠিক, অর্থাৎ সুরেশ কাকা ও তিনুর বাবা। সেফটি বিড্ডির বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? প্রাচীন যুগে, অন্ধকার যুগে, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, প্রাগৈতিহাসিক যুগে। সঠিক উত্তর প্রাগৈতিহাসিক যুগে। অন্নপূর্ণার কথায় ক্ষেন্তিকে চৌকিদার ডেকে ধরিয়ে দিতে পারত কারা? চৌধুরীরা, গোসাইরা, মজুমদাররা, রায়রা। সঠিক উত্তর গোসাইরা। পুঁই ডাঁটার চারা পুঁততে হয় শীতকালে, বসন্তকালে, গ্রীষ্মকালে, বর্ষাকালে। সঠিক উত্তর বর্ষাকালে। ওদের অনেক রকম হবে কাদের? সহায় হরিদের, চৌধুরীদের, মজুমদারদের, রাঙা দিদিদের। সঠিক উত্তর রাঙা দিদিদের। সহায় হরির দুই ছোট মেয়ে রোদ ওঠার প্রত্যাশায় কোন গাছের তলায় দাঁড়িয়েছিল? সঠিক উত্তর এই মানে অপশানগুলো হলো আম গাছ, শিরীষ গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ। সঠিক উত্তর হবে কাঁঠাল গাছ। আজকাল রাতে খুব মাথার যন্ত্রণা হয়, শিশির হয়, কুয়াশা হয়, গান বাজনা হয়। সঠিক উত্তর শিশির হয়। পুঁইমাচা গল্পে চণ্ডীমণ্ডপটি ছিল চৌধুরীদের, মজুমদারদের, রায়েদের, চৌকিদারদের। সঠিক উত্তর চৌধুরীদের। ধন্যবাদ, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।